আইফোনে জিমেইল আইডি কিভাবে ক্রিয়েট করবেন। আসসালামু আলাইকুম গাইজ, আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব আইফোনে জিমেইল আইডি কিভাবে ক্রিয়েট করতে হয়। জিমেইল আইডি ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আইফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। তারপর স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন মেইল নামে একটা অপশন। এই মেইলের উপর আপনারা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর অ্যাড অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। অ্যাড অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা গুগল অপশনে ক্লিক করে দিবেন, যেহেতু আপনি গুগল আইডি খুলবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, বাম পাশে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। তারপর ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে দিতে হবে। আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম এবং লাস্ট নেম লেখার পর নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের জন্ম তারিখটি এখানে বসিয়ে দিতে হবে। প্রথমে মাস, তারপর দিন, তারপর সাল। আপনারা এই জন্ম তারিখটি এনআইডি অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এগুলা সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে নিচে জেন্ডার অপশনে ক্লিক করে মেল অপশনটি সিলেক্ট করে দিবেন। মেল অপশনটি সিলেক্ট করে দিয়ে নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে নতুন জিমেল আইডিটি বসিয়ে দিবেন। আমি আমার নতুন জিমেল আইডিটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আপনারা নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে। 8 সংখ্যার একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ছোট হাতের, বড় হাতের এবং নম্বর সহ মিলিয়ে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে আবারও এই পাসওয়ার্ডটি কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পরে ডান অপশনের উপর ক্লিক করে দিবেন। এখন আপনাদের ফোন নম্বর দিয়ে এটাকে ভেরিফাই করতে হবে। এই জন্য আপনাদের একটি ফোন নম্বর এখানে দিতে হবে। আমি আমার ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি। ফোন নম্বরটি দেওয়া শেষ, পরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের কাছে একটি ভেরিফাই কোড আসবে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা নিচে স্পিক নামে একটা অপশন পাবেন, এই স্পিকের উপর ক্লিক করে দিবেন। তারপরে দেখেন আমার জিমেইল আইডি ক্রিয়েট হয়ে গেছে। এখন নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। একটু নিচের দিকে যাবেন, যেখানে I agree নামে একটা অপশন পাবেন, এই I এগ্রিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে যাবেন।
নিচের দিকে যাওয়ার পর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর আরও একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আবারও দেখতে পাবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনাদের জিমেইল আইডি ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখেন, আমি যে জিমেইল আইডিটি খুলছিলাম সেটা এখানে দেখাচ্ছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।